Ramen হচ্ছে কোরিয়ানদের একটা জনপ্রিয় খাবার। এটাকে অনেকটা সুপি নুডলসও বলা যেতে পারে। বিভিন্ন রকম কালারফুল সবজি দিয়ে এই রামেনটা রান্না করা হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Ramen রান্না করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটা একটু দেখতে ছোট হয়ে গিয়েছে, আসলে এটা হচ্ছে রানের পিসটা আমি নিয়েছিলাম, বাসায় চিকেন ছিল না, তো রানের পিসটা দিয়েই আমি রোজার সময় এই রামেনটা রান্না করেছিলাম। তো চিকেন পিসটাকে আমি একটু আদা রসুন বাটা, লবণ আর একটুখানি গোলমরিচ, তার সাথে সয়া সস দিয়ে মেরিনেট করে রাখবো। তারপরে চুলায় চলে যাব। চুলায় কিছুটা বাটার দিয়ে এই চিকেন পিসটাকে আমি ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে চিকেনটা ভিতরে কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়। এরপরে এর সাথে আমি কিছুটা চিংড়ি দিয়েছি, মানে দুই পিস চিংড়ি দিয়েছি, বড় চিংড়ি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো ভালোভাবে ভেজে নিতে হবে চিকেন আর চিংড়িটাকে। ভাজা হয়ে গেলে তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা বাটার দিয়ে তার মধ্যে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালোভাবে সটে করে নিতে হবে। সটে করা হয়ে গেলে তারপর পছন্দ মতো আপনি এখানে যে কোনো সবজি দিতে পারেন। আমি এখানে কিছুটা গাজর দিয়েছি আর সাথে দিয়েছি কালারফুলের জন্য ক্যাপসিকাম। এটাকে ভালোভাবে সটে করে নিতে হবে। একটু সময় নিয়ে সটে করতে হবে। চাইলে ক্যাপসিকামটা একটু পরে দিতে পারেন, কারণ ক্যাপসিকামটা আগে সটে করলে ক্যাপসিকামের কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমি সাথে সাথে দিয়েছিলাম, যেহেতু এটা ফ্রোজেন করা ছিল এই জন্য আমি একসাথে দিয়ে দিয়েছি। তো এরপরে সটে করা হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে কিছুটা পরিমাণ সয়া সস। এরপরে দিয়ে দিব হোয়াইট ভিনেগার। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব কিছুটা টেস্টিং সল্ট। আপনারা চাইলে কিন্তু টেস্টিং সল্টটা স্কিপ করতে পারেন, এটা কিন্তু বাচ্চাদের জন্য হার্মফুল, সেজন্য আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি যে উপকরণটা দিব সেটা হচ্ছে চিকেন স্টক। আমি আগে থেকে চিকেন স্টকটা করে রেখেছিলাম। তো চিকেন স্টকটা দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে যখন সুন্দর ফুটে উঠবে, মানে বলক চলে আসবে, তখন এখানে আমি ক্যারট নুডলস যেটা সেটা দিয়ে দিয়েছি। আমার কাছে এই নুডলসটা খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে স্প্যাগেটি দিয়েও করতে পারেন, নর্মাল নুডলস দিয়েও কিন্তু করতে পারেন, অবশ্যই মোটা নুডলস দিয়ে করতে হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রান্না করে নিতে হবে। তারপরে প্রায় চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে এখানে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স আর তার সঙ্গে দিয়ে দিব টমেটো কেচাপ কিংবা টমেটো সস। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর দেখতে হবে নুডলসটা সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো নুডলসটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আরও কিছু সময়ের জন্য রান্না করে এখানে আমি মিশিয়ে নিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আগে থেকে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিয়ে তারপর এটাকে পছন্দ মতো উপরে আরও কিছুটা সবজি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আমি এখানে যে চিকেন পিসটা ভেজে রেখেছিলাম সেই চিকেন পিসটা একটু কেটে কেটে তারপরে উপরে দিয়ে দিব। তার সঙ্গে যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম চিংড়িগুলোকেও দিয়ে দিব। এরপরে এখানে কিছু ক্যারটস মানে গাজর কেটে রেখেছিলাম, গাজর আর তার সঙ্গে কিছু চাইনিজ ক্যাবেজ মানে পাতাকপি দিয়ে দিব।
আর তার সঙ্গে তো ডিম দিতেই হবে, এটা তো ম্যান্ডেটরি। এরপরে উপরে কিছুটা সাদা তিল ছিটিয়ে দিয়ে গার্নিশ করে নিতে পারেন, মানে সাজিয়ে নিতে পারেন। তারপরে কিন্তু আপনার কালারফুল Ramen একদম পারফেক্টভাবে রেডি, যেটা খেতে কিন্তু দারুণ মজা হয়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। মানে আজকে আমি যে Ramen রেসিপিটা দিয়েছি এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।